চলে এসেছি আরও একটি বিয়েবাড়ির খাওয়া দাওয়ার mini vlog নিয়ে। প্রথমেই যে স্টলে গিয়ে খাওয়ার আইটেমগুলো চেক করব তার জো নেই, দেখছই তো কত ভিড়। এখানে ছিল চিকেন পকোড়া, ভেজ পকোড়া, ফুচকা আর আইসক্রিমের স্টল। আর তোমরা তো জানোই আইসক্রিমের প্রতি আমার অবসেশন। আইসক্রিমের স্টল দেখে আমি যেন খুশি হয়ে গেছি। এবার আসি খাওয়া দাওয়ায়। প্রথমেই দিল স্যালাড এবং তারপরে চিকেন কাবাব। কাবাবটা মুখে দিতেই একেবারে যেন মেল্ট হয়ে গেল। পর পাতে পড়ল বেবি নান এবং তার সাথে মিক্সড ভেজ। আর সেটা শেষ করতে না করতেই পাতে দিয়ে গেল সাদা ভাত আর তার সাথে ভেটকি পাতুরি। মাছটা বেশ ফ্রেশ ছিল। এরপর দিয়ে গেল আজকের খাওয়া দাওয়ার শো স্টপার বাসন্তী পোলাও আর তার সাথে মাটন কষা। এই কম্বোটি তো সকলেরই পছন্দের। লাস্টে চাটনি, পাঁপড়, লড চমচম, গোলাপজাম আর পান। ও হ্যাঁ, খাওয়ার শেষে স্টল থেকে আইসক্রিম নিতে কিন্তু ভুলিনি।